কপালে সিঁদুর দিয়েছে, আর আমরা পুরুষরা দাড়ি কাটলে ফিটকিরি লাগাই। এই দুটো ইংরেজিতে বলতে পারলে বইটা ফ্রি। সে সিঁদুর দিয়েছে বিবাহিত মেয়ে, হিন্দু সম্প্রদায় সিঁদুর লাগাইছে, আর আমরা পুরুষরা দাড়ি কাটলে ফিটকিরি লাগাই। ইংরেজিতে বলতে পারলে বই ফ্রি, যে কেউ যে কেউ ওয়ার্ড দুটো বলতে পারলে বই ফ্রি,
কারা কারা পারবেন?
যে কেউ। দেখেন আপনাদের বলতে পারছেন না, কিন্তু আমি যদি বলি জীবনে আর ভুলবেন না। আমার বই বিখ্যাত কেন? অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের মধ্যে এ এল ইউ এম, এই প্রথম অংশ অ্যালাম মানে ফিটকিরি আমরা দাড়ি কাটলে লাগাই। অ্যালুমিনিয়ামের প্রথম অংশ A L U M, aluminium. এই অ্যালুমিনিয়ামের শেষ অংশ মিলিয়াম সিঁদুর মেয়েরা দেয়। এইভাবে তৈরি করেছি এই বোনাস। এবারে বিখ্যাত বই পঁচিশের বই মেলায় বোনাস গিফট। এটা কেন কিভাবে? আমরা বলি লাভ মানে ভালোবাসা। ভালো করে দেখেন, এই লাভের আগে সি বসান ক্লব মানে লবঙ্গ। আমার স্টল নাম্বার দুইশো তিরানব্বই চুরানব্বই, গ্রাফিক্সম্যান পাবলিকেশন। এটা এইভাবে দেখাইছে এই বইটা গিফট। আমার যারা বোনাসের দর্শক, যারা ক্রেতা, তাদের জন্য এই বইটা গিফট এই এই মেলার জন্য। একটা না পাঁচটা না দশটা না, শত শত ওয়ার্ডকে এইভাবে তৈরি করেছি। এখন পর্যন্ত আমি পুরস্কার করতে পারিনি, পুরস্কৃত করতে পারি নাই। রুটি ছাকা, ছাকা ইংরেজি ওটা বলতে পারলে বইটা ফ্রি। ছাকা, মেয়েরা রুটি বানাই, হাঁড়িতে চুলায় যায় ছাকে, তারপরে তৈরি হয় রুটি, তখন আমরা খাই। এই ছাকা ইংরেজি বলতে পারলে ফ্রি, যে বলতে পারেন তার জন্য ফ্রি। খুব সহজ। দেখেন আপনারা বলতে পারছেন না, সময় দিলাম, বলতে পারলে ভাই ফ্রি। এই দেখাই দিলাম, দেখেন যে লেখাপড়া জানে না সেও বলে বেকারি। এই বেকারির ওয়াই বাদ দেন বেকার, যে রুটি তৈরি করে, এই বেকারের প্রথম অংশ চারটি letter B A K E, bake মানে সেকা। একজন টিচার যদি সুন্দরভাবে দেখাতে পারে ক্লাসই পড়ালেখা শেষ হবে, তার জন্য তৈরি করেছি বোনাস গিফট। আর এই পঁচিশের বইমেলায় বিশেষ আকর্ষণ, আমরা মুসলমান মানুষ, এই মেলা শেষ হওয়ার পর দিনই আমাদের রমজান মাস শেষ হবে, শুরু হবে। আমরা রোজা রাখবো একটা মাস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং পড়বো। নামাজের মধ্যে যা বলি সব বাংলা করা আছে। আপনি আল্লাহু আকবার বলেন, সুবহান রাব্বিল আজিম বলেন, কোন সূরা বলেন, দোয়া কুনুত বলেন, সব বাংলা পাবেন এখানে। এই বইটা সার্বজনীন ভাবে আমার যে কোনো একটা বই নিলে বইটা সৌজন্য সহকারে পাবেন। আর যদি কেউ মনে করেন আমি সৌজন্য নেবো না, টাকা দিয়ে কিনবেন, একশো পঞ্চাশ টাকায় দেবেন। বোনাস নামাজের বাংলা। আর কেউ?